গাইস, আমার যেহেতু পরীক্ষা আজকে, তো এই যে অ্যাডমিট কার্ডটা নিয়েছি, দেন হচ্ছে রেজিস্ট্রেশন পেপার আর অ্যাডমিট কার্ড নিয়েছি, আর একটা যে জিরো ইয়ার শিটটা নিয়েছি, এটা নেওয়া যায়, সমস্যা নেই, একটা রেখে যাই। আর হচ্ছে এই তো একটা দুইটা, এই তো এই তিনটা পেন, একটা কলম, রাবার, এই স্কেল। স্কেলটার কথা বলি, স্কেলটা আমি যখন প্রত্যেকটা স্কুলে দেয় যে যখন মানে এসএসসি পরীক্ষার সময় হয় একটা ফাইল দেয়, একটা স্কেল আর একটা পেন, একটা পেন্সিল, একটা রাবার, এগুলো স্কুল থেকে দেয় যখন হচ্ছে আমরা স্কুল থেকে এসএসসির সময় বিদায় নিই। তো আমার এই স্কেলটা বিশ্বাস করবেন কি না জানি না, এটা আমার দুই হাজার ষোলো সালে পাওয়া, এখনও রেখে দিছি। মানে কেমন কেমন হয়ে গেছে, তারপরেও আছে, ব্যবহার করতেছি এখনো। অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিতে যাব, তাও ইয়া করতেছি। এই যে নতুন পুরাতনটাই নিয়ে যাব, যে এর লাস্ট ইয়ার পরীক্ষাটা এটা দিয়ে দিই। আর আরেকটা আছে, আর এই যে ক্যালকুলেটর, এই যে কিনছি একটা, হুম ওই টাইমে সাড়ে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম, তো এখনও আছে, ওইটাই নিয়ে যা, মানে এটাই ভালো আছে এখনও, এটাই নিয়ে যাব। তো হিসাব বিজ্ঞানে যারা পড়াশোনা করে তাদের তো ক্যালকুলেটর লাগবেই। এটা কিনছিলাম নয়শো পঞ্চাশ টাকা দিয়ে, এখনও আছে। আমার ফ্রেন্ডরা আছে, অনেকেরই নষ্ট হয়ে গেছে, বাট আমারটা আছে। আমি জাস্ট দুইবার ব্যাটারি চেঞ্জ করছি। এই তো এগুলা নিয়েই পরীক্ষা আজকের। তো চলেন পরে আবার ভিডিও শেয়ার করব পরীক্ষা দিয়ে এসে। গাইস, আমি পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি এখন। আর এই যে বিছানার অবস্থা কি করে রাখছে, বই খাতা সব ছড়াই ছিটিয়ে রেখে দিচ্ছি। এখন নিয়ে চলে যাব পরীক্ষা দিতে, তারপরে এসে আবার দেখা হবে। আর ফোনটা রেখে যাব বাসায়, কে করেন এখান থেকে এখানে ফোন নিয়ে যাওয়ার দরকার নেই, তাই ফোন রেখে যাচ্ছি। রেডি হওয়ার পরে ওয়েট করতেছি একজনের জন্য, তো একটু ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।
যেহেতু ফোন নিয়ে যায় নাই সেহেতু আর ভিডিও নিতে পারি নাই। তো ফোন নিয়ে যে রাখার ঝামেলা, ফোন হারাই গেলে ঝামেলা একটা হয়ে যাবে, তাই ফোন বাড়িতে রেখে যাই। আর আমার বাসা থেকে বেশি দূরে না কলেজ, তাই সো এটুকুই ছিল। তো।